সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Major Zillur Rahman ভয়েসে আপনাদের স্বাগতম। হঠাৎ করে তাপসী তাবাসসুম নামে এক সহকারী কমিশনার তার এক বক্তব্য এবং পরবর্তীতে সাংবাদিকদের সাথে কথা বলার মধ্য দিয়ে একটা বিতর্ক এবং অস্থিতিশীলতা সৃষ্টির পায়তারা বলে অনেকে মনে করছেন তার এই বক্তব্য। তিনি প্রফেসর ইউনূসের রিসেট বাটন অন করার যে তর্জমা করেছেন, তার সীমিত জ্ঞানে যা তিনি বুঝেছেন সেটাই বলেছেন। তবে একটা কথা এখানে বলে রাখা দরকার, রিসেট বাটন সম্পর্কে ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হয়েছিল, তিনি বলেছিলেন তার অর্থ ইতিহাস নয়, তার অর্থ অতীতের সবকিছু বাদ দিয়ে নতুন করে সংস্কার করে নতুন পথে যাত্রা করা। এই তাপসী অর্বাচীনভাবে ব্যাখ্যায় বলেছেন স্বাধীনতা যুদ্ধ, জাতির পিতা, ত্রিশ লক্ষ শহীদ, সবকিছু মীমাংসিত বিষয়। কিন্তু উনি যেসব ইস্যু বলেছেন তখন তো তার জন্মই হয় নাই। এখন একটা ছাত্রলীগের কর্মীর মতো সরকারি একজন কর্মকর্তা কিভাবে কথা বলে, এটা সবাই অবাক হচ্ছে। কেউ কেউ মন্তব্য করেছেন তিনি কোটায় ঢুকেছেন না লেখাপড়া করে করেছেন। কেউ কেউ বলছেন যে আবিদ আলীর প্রোডাকশন কিনা, তা না হলে একজন সরকারি কর্মকর্তা, ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার, তাদের সরকারি কর্মকর্তার আচরণ বিধি রয়েছে, সেখানে যা ইচ্ছা তাই বলা যায় না। ডক্টর ইউনূস মানুষের মুখ ওপেন করে দিয়েছেন। এতদিন কেউ কথা বলতে পারে নাই, মনের কথা বলতে পারেন নাই, দাবির কথা বলতে পারেন নাই, সব চুপ ছিল। ফ্যাসিস্ট সরকার সবাইকে দমিয়ে রেখেছিল। তার চেয়েও বড় কথা, সাংবিধানিক কথা তিনি তুলে ধরেছেন বৈধতা নিয়ে। কিন্তু এই তাপসী, এই খুকুমণি, তিনি কি ভুলে গেছেন যে তার শপথ সম্পর্কে হাইকোর্টের মতামত নেওয়া হয়েছে, সেখানে তারা সাংবিধানিক এবং বিধিসম্মত বলে মতামত দিয়েছে। শুধু তাই নয়, ডক্টর ইউনূস সম্পর্কে যাই বলেছে সেখানে যদি ক্ষান্ত হতো তাহলে মানুষ এত জেগে ফুঁসে উঠত না। তিনি বলেছেন শহীদ আবু সাঈদকে যে হত্যা করা হয়েছে সেটা নাকি বিতর্কিত এবং সে নাকি সন্ত্রাসী ছিল। এখনো জ্ঞান বিবেক বুদ্ধিহীন কথা কি করে বলতে পারে?
এই শহীদ আবু সাঈদকে যেভাবে হত্যা করা হয়েছে, এই দৃশ্য দেখে সারা পৃথিবী নড়ে চড়ে উঠল। দেশের আপামর জনতা ঘর বাড়ি ছেড়ে রাজপথে নেমে এলো। মা বোনেরা রান্না বান্না ফেলে রেখে খুন্তি হাতা কাঠি নিয়ে যার যা ছিল তাই নিয়ে রাজপথে নেমে পড়েছিল। সর্বশ্রেণীর মানুষ, সর্বসেবা পেশার মানুষ তারা নেমেছিল এই সরকারকে উৎখাত করার জন্য। পরিস্থিতি ভয়ঙ্কর দেখে ফ্যাসিস্ট সরকার পালিয়ে প্রাণ রক্ষা করেছে। সেইটাকে যিনি সন্ত্রাসী বলে আখ্যায়িত করে, আমার তো মনে হয় সে মানসিক রোগী, তার কি আপন কেউ নাই? তাকে এখনই মানসিক ডাক্তারের কাছে নেওয়া উচিত। আর ডক্টর ইউনূস সরকারকে যদি কেউ মনে করে দুর্বল, তাহলে আমি মনে করি যে তার আরো লেখাপড়া করা, স্টাডি করার প্রয়োজন, গবেষণা করার প্রয়োজন। সারা পৃথিবী ডক্টর ইউনূসের সঙ্গে বিশ্ব পরিমণ্ডলে একটা প্রভাবশালী মানুষ। আজকে দেখলাম মুসলিম নেতাদের মধ্যে সারা বিশ্বে তিনি একজন প্রভাবশালী ব্যক্তি শীর্ষে। আর তিনি রাজনীতি বোঝেন না কেউ বলতে চাইবেন না, তিনি রাজনীতি বোঝেন, তিনি অনেক আগেই বুঝেছেন রাজনীতির ভিতরে পলিটিক্স ঢুকেছে। সেই পলিটিক্স ঢুকাটা তিনি বোঝেন বিধায় সারা পৃথিবীর মানুষ তাকে এত মান্য করে। দেশের এই পরিস্থিতিতে সকলেই তার পাশে দাঁড়িয়েছে। এ পর্যন্ত যতদূর জানি প্রায় তেরো বিলিয়ন ডলারের মতো সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বিশ্বের সকল দাতা দেশ সংস্থা। এই অবস্থার মধ্যে দিয়ে আমি বলতে চাই যে এই খুকুমণি যে কথা বলেছেন তা সত্যি মানুষকে না দিয়েছে। তার এই বিরুদ্ধে ছাত্ররা প্রতিবাদ নেমেছে। ছাত্রদের প্রতিবাদ শুধু এখানে না, সকল পেশার মানুষ এটাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। শুধু তাই না, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য দাবি তুলেছে। এই সকল অর্বাচীনদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করলে ভবিষ্যতে এই ধরনের উস্কানিমূলক সামাজিক অবস্থা অস্থিতিশীল করার মতো কেউ কোনো উদ্যোগী হবে বলে আমি মনে করি না। এই তাপসীর পাশে একজন দাঁড়িয়েছেন, এমন একটা কথা সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে। এই ব্যক্তি আলোচনায় থাকার জন্য, সস্তা জনপ্রিয়তা খোঁজার জন্য, ভিউ বাড়ানোর জন্য হয়তো এটা বলে থাকবেন। অতীতেও দেখা গেছে সার্কাসে হাস্যরস মানুষকে যোগানোর জন্য অনেক চরিত্র থাকে। এমন একটা ঘৃণিত কথা, অবস্থান যিনি নিতে পারেন দেশের বিরুদ্ধে, দেশের সকল মানুষ এই সরকারের পাশে দাঁড়িয়েছে। সরকার কাকে বলে? আমরা নির্বাচন কেন্দ্রে যাই মনের মতো সরকার গঠন করার জন্য, ভোট দেওয়ার জন্য। এই সরকার তো এই দেশের মানুষ বসিয়েছে, তাদের সমর্থন আছে এই সরকারের প্রতি। এ সরকার তিন মাসের তত্ত্বাবধায়ক সরকার নয়, এই সরকার বিপ্লবী সরকার। এই সরকার শুধু তিন মাসের জন্য নয়, শুধু নির্বাচনের জন্য নয়, এই সরকার আসছে সংস্কার করার জন্য। যে আকাঙ্ক্ষা বুকে ধারণ করে এত রক্ত ঝরেছে, এত জীবন দেওয়া হয়েছে, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের সমস্ত সংস্কারই তাদের সমাধান করতে হবে, তারপরে নির্বাচন। এই খুকুমনি অফিসারের পাশে দাঁড়িয়েছেন একজন, এই হেডিং দেখে এক সমালোচক বলেছেন দাঁড়ানো পর্যন্ত তিনি ক্ষান্ত দিলেই ভালো, আর অগ্রসর না হওয়াই ভালো। কি কারণে তার পাশে দাঁড়াতে হবে? সরকারি কর্মকর্তা সরকারের বিরুদ্ধে কথা বলবে, বাক স্বাধীনতা বন্ধ করা হচ্ছে, এই কথা যিনি বলেন তার সম্পর্কে মানুষের নেতিবাচক সম্পর্ক ধারণা অবশ্যই আসবে। ইতিমধ্যে তুমুল সমালোচনা ঝড় উঠেছে এবং যিনি বলেছেন তার পাশে আছে, সরকারের একটু ধৈর্য হয়নি এটা সহ্য করার জন্য। এটা সরকারের বিষয় না, এটা জনগণের বিষয়। শহীদ আবু সাঈদকে সন্ত্রাসী আখ্যা দেয়, আর তাকে যে বলে যে আমি পাশে দাঁড়িয়েছি, তার অবস্থান সম্পর্কে পরিষ্কার হওয়া দরকার জাতির সামনে। কি করে একজন শহীদকে দেশের মানুষের গণমানুষ আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য যে জীবন দিয়ে গেল, দুহাত প্রশস্ত করে বলেছে যে তোমরা গুলি চালাও, আমার অধিকার ফিরিয়ে দাও, তাকে গুলি করে সেখানে শহীদ করে দেওয়া হলো, আর তাকে বলা হচ্ছে সন্ত্রাসী। এখনো ঘৃণিত চরিত্রকে যে বলে আমি পাশে দাঁড়িয়েছে, সেও জাতির জন্য ঘৃণিত। সরকার এই সকল সমালোচকদের কঠোর হস্তে দমন করবেন, এটাই জনগণের চাওয়া। ছোটখাটো কথার থেকেই তারা সমাজে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়, তা কোনোভাবেই শান্তিপ্রিয় মানুষ পছন্দ করে না। এখন শক্ত হাতে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে দেশের মানুষের মনে শান্তি ফিরিয়ে আনতে হবে। সংস্কার কার্যক্রম দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে হবে। ধন্যবাদ।